মালেক ভাই সম্পর্কে জানি, যার কারণে মালেক ভাইকে তো মানে কিরকম মানে মানে মালেক ভাই শোকজ খেতে হয় ওনাকে বিমানবন্দরে রিসিভ করতে গেলে, এত এত মানুষ সেখানে সমবেত হয়, কারণ ওনার অবদান।
হুম।
ওই যে আপনি যেটা বললেন, উনি একা সব চ্যানেল মানে ইয়েগুলোকে ধরে রাখছেন, আর এই মিডিয়াগুলোকে, অনলাইন মিডিয়াগুলোকে উনি ধরে রাখছেন। তাইলে আজকে হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে
না, এখানে মাঠে যেভাবে মানে রাজনীতিতে হতো, মানে সবখানে প্রথমেই থাকতো।
হুমায়ুন কবির সাহেবের কথা অনেকে বলতে পারেন যে উনি হয়তো নেপথ্য থেকে বিএনপি কে সহযোগিতা করছেন, ট্রু, আমি শ্রদ্ধা জানাই, কিন্তু সেটার জন্য তো একেবারে ইলিয়াস আলীর বুকের মধ্যে যাইয়া ওনার ওখানে গিয়ে হাত দেওয়াটা তো ঠিক হলো না। আমি বুঝাতে চাচ্ছি যে ওনাকে তো আরেকটা জায়গাতেও তো দেওয়া যেতে পারতো। এটা এখন ভাবি কতটা আহত হবেন, ওনার ইলিয়াস আলীর ছেলেও তো ব্যারিস্টার, ওনাকেও তো কনসিডার করা হয়নি। তাহলে এত বড় একটা গুমের ঘটনা ঘটে গেল, তাও ইলিয়াস আলীর মতো একজন নেতা, তাহলে তো বিএনপি এই মেসেজটা জনগণের কাছে কি যাবে, কর্মীদের কাছে কি যাবে, আমি ওইটা বুঝাতে চাচ্ছি। তো এটা যদি বুঝাতে চাই, এখন মনিরুজ্জামান ভাই উনি এক জায়গা থেকে নির্বাচন করবেন, এখন মনির ভাই নির্বাচন করার পর ধরেন মনির ভাই কে তো সবাই চিনি, আমরাও তো চিনি, টকশোর মাধ্যমে ওনার অবদান দেখেছি, মাইর খাইছে, মাথা ফাটা ফেলাইছে, হ্যাঁ লাইভ দেখেছি।
মনির ভাই নিজেও তো আন্দোলনের সাথে মানে আন্দোলন বিভিন্ন নির্যাতিত।
এখন কথা বলে নির্বাচনে দৌড়ে কোনো কারণে উনি চলে গেলেন, তাহলে এখন কথাটা হলো যে যাদেরকে আমরা দেখিও নাই, কথার কথা আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখি নাই আমরা কখনো, বা আমরা তো এই অনলাইন জগতেই তো আছি, বা আমরা এই টকশোতে তো আছি গত 12-14 বছর থেকে, তো আমরা তো এটা দেখি, কয়েক হাজার ঘন্টা বাদ দিলাম, কত রাত্র শেষ করলাম, তো আমরা তো ওনাদেরকে দেখিনি, এমন একজনকে আমি নমিনেশন দিল। তাহলে বিএনপির এই যে ঘরের ভিতরে এই জিনিসগুলো মীমাংসা করা দরকার।
হুম।
এনসিপি কে নিয়ে এত মাথা ঘামানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এনসিপি কি বলে, এনসিপিটা বলুক, হ্যাঁ এনসিপি যদি তাদের নিবন্ধন পায় তারা
না, এটা কি আপনার মনে হয় এই যে এনসিপি, জামাত এদেরকে সরকার সম্মানে এই একটা লেভেলে আনতে পারবে? মানে ঐকমত্যের কমিশন যেহেতু আবারও সময় বাড়িয়েছে, ঐকমত আসলে ঐকমতে ঠিক করে দিয়ে তারপরে তারা যাবে বলে আপনি মনে করেন কিনা? এনসিপি এবং জামাতকে আর বিএনপি কে একটা কাতারে, মানে এই তিনটা দল এক।
না, আমি বলছি যে বেসিক যে মৌলিক যে তিনটা পয়েন্ট এখন আটকে গেছে আপা, তিনটা পয়েন্টে যে আটকে গেছে, এখানে কিন্তু আসলে এটা সই হতে পারে এবং সেটা তখন কার্যকর হবে।
হুম।
আর যদি ওটা না সই হয়, আমার সবচেয়ে আমার আপনার কাছে অনুষ্ঠানের মাধ্যমে আমার আবেদন থাকবে, এই মানে ইয়ের সাথে সুর মিলিয়ে আমি বলি যে বাংলাদেশকে পুরনো বন্দোবস্তে চলতে দেওয়া উচিত। আমার এই জুলাই সনদের দরকারই নেই, মানে আপনার এই কাগজ এটা লিখে রাখি লাভ হবে কি, এটা তো কোনো রেজাল্ট নাই। তো সুতরাং এটা নিয়ে টাইম পাস করা না করে আমরা কিভাবে একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করতে পারি ফেব্রুয়ারিতে, আমরা সেটার দিকে মনোযোগী হওয়া উচিত। যাদের দিকে মানে অভিযোগের তীর উঠতেছে, নিরপেক্ষতা হারাচ্ছে, তাদেরকে বাদ দেওয়া উচিত, অথবা পুরো সরকার ব্যবস্থাকে বাদ দিয়ে আমরা বিপ্লবী সরকারের ব্যাপার বলে আমরা পারি নাই, সেটা গেল, জাতীয় সরকার বলি পারি নাই, সেটা গেল। এখন একটা নির্বাচনকালীন, যদি ইউনূস সাহেব ওটা না পারে তাহলে একটা নির্বাচনকালীন সরকার করুক, ওই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে। কিন্তু তারপরেও তারা এই জিনিসগুলোর সাথে যেন আর না যায়, এই অহেতুক এই যে সময় বাড়ানো, এই যে মানে কানামাছি খেলা, এগুলো জাতির জীবনে খুব বড় কিছু বয়ে আনবে না। যদি আমি আপনাকে বললাম তো যে বেসিক এই জায়গাগুলোতে ঐক্যমত্য হয়ে হানা ভোট যেটা আছে, গণভোট যেটা আছে, ওই জায়গাটা যদি কার্যকর করা না যায়, তাহলে আমি মনে করি এটা সময়ক্ষেপণ ছাড়া আর কিছুই নয়। আর এই কাগজ সই করলেও কিছু হবে না, এই কাগজে সই না করলেও কিছু হবে না। সুতরাং এইটা দিয়ে বরং দেশের রাজনৈতিক অবস্থাকে উত্তপ্ত করা আরো এটা কঠিন, আরো এটা দেশের জন্য নির্বাচনের জন্য হুমকি, নির্বাচনের জন্য এনসিপি হুমকি না।
না করলেও কিছু।
আপনি না বাদ দেন না, এটা সনদের কথা বাদ দিয়ে দিলে তো হয়। সনদের কথা নিয়ে আর যে আমরা করবো না, ঘোষণাপত্র আপনি যে করেন নাই, ঘোষণাপত্র যে দক্ষিণ প্লাজায়, সংসদের দক্ষিণ প্লাজায় যে করলেন, সে ঘোষণাপত্র দিয়ে আপনি মানে কি অ্যাচিভ করছে, মানে এই এই মানে জুলাই আন্দোলনের কি ফসল আসছে, ওটার আইনি ভিত্তি আছে?
না, আজকে জয়নাল আবেদীন ফারুকী বলছেন।
এটা যদি দুই কলমের মাথায় হাসিনা বা আওয়ামী লীগ কখনো যদি আবার পুনর্বাসিত হয়, এটা যে কেউ এটা যদি ফেলে দেয়, কে কি করবে? কিচ্ছু করার আছে নাই। এখন আপনি সনদ এটা দিবেন, তো ওরা ওখানে গিয়ে স্বাক্ষর এটা করলে কি হবে না হবে, তাদের এটা মাথা থেকে ফেলে দেন। তারা তো এখন এখানে মানে খুব গুরুত্বপূর্ণ কিছু না। আর আমার কথাটা হলো যে কি সবাই মনে মনে জানে তারা অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু, যার কারণে ওই যে ঘুরে ফিরে কথা কিন্তু ওই জায়গায় আসে, আচ্ছা ঠিক আছে তারা আসুক তারা যাক, কারণ সবাই এটা ঠিকই বুঝে, এটা দেশে বিদেশে সবাই বুঝে, কারণ অনলাইন মিডিয়ার যুগ, কারা তখন মানে কি করছে তাদের কি সুবিধা ছিল।
না, এটা গুরুত্বপূর্ণ কি ডক্টর ইউনূসের জন্য গুরুত্বপূর্ণ মনে হচ্ছে? ডক্টর ইউনূস তাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে দেখেই
না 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 না, এটা এক সময় ছিল, এক সময় ছিল, না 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 এটা এক সময় ছিল, এখন ডক্টর ইউনূস তাদের কাছে চায় না।
বাট এখন তো আমার মনে হয় যে একসময় তারা সবার কাছে গুরুত্বপূর্ণ ছিল।
হ্যাঁ এক সময় ছিল,
এখন ডক্টর ইউনূসের কাছে গুরুত্বপূর্ণ দেখেই সবাই আবার গুরুত্ব দিচ্ছে। মানে এখন ওদের যে
না না এখনো ওনার কাছে কোনো গুরুত্ব নাই, কোনো গুরুত্ব নাই, কিচ্ছু মানে ওনার কাছে গুরুত্ব নেই। এখন তো উনি নির্বাচনের ডামাডোলের ভিতর দিয়ে নির্বাচনটাকে শেষ করতে পারলে উনি বাঁচে। আমরা এটা চাই, আমরা আর এটার জন্য মানে এত তালগোল পেঁচাইতে চাই না।
যেমন কালকে পলাশ ভাই, আমি একটু আপনার সাথে আলোচনা করি। কালকে যে সালাউদ্দিন সাহেব বললেন, সালাউদ্দিন আহমেদ বললেন যে আক্তার হোসেন আপনার সাথে আমেরিকা গেল, আমরা ভাবলাম যে আলোচনা হয়েছে। তো এটা দিয়ে কি বুঝালেন যে মানে
এটা নিয়ে কি বুঝেছেন এটার উত্তর উনি দিতে পারবেন। তবে আমার কথাটা হলো যে কি, তারা যে জিনিসটা যেটা বলে, তারা যেটা চায় যে প্রথম দিকটা তাদের যে ইমেজ বা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে জিনিসটাকে অ্যাডপ্ট করতে চেয়েছেন বা তাদেরকে যেভাবে নিতে চেয়েছেন, উনি সেভাবে তাদেরকে ধারণ করতে পারেন নাই, তারাও ধারণ করতে পারেন না, হয়তো কেউ কাউকে দুই পক্ষের কেউ কাউকে করতে পারে না, যার কারণে এখন আপনার উপদেষ্টাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তো তাদের পক্ষ থেকে আসতেছে। বলেন নাহিদ ইসলামই তো বললো যে উপদেষ্টারা কারা কারা সেভ দিচ্ছে, কারা কারা কি করছে সব বলে দিব, তারা বেইমানি করছে। তো এখন আর তাদের সাথে তাহলে অঙ্কটা মিলল কোথায়?
এটা তো জামাতও বলতেছে, জামাতও তো বলতেছে তাদের কাছে কল রেকর্ড আছে।
আবার বিএনপিও তো বলে, তাহলে তো বিএনপি বলে, এই জন্য তো বলে সরকারটা ভেঙে দেন, এখন আমরা আরেকটা সরকার করি, নির্বাচনকালীন সরকার, সমস্যা কি?
তাহলে মানে নাহিদ ইসলাম বা জামাত বলতেছে না কেন? মানে কি দিয়ে ওনাদেরকে কি কেন জিম্মি করে রাখছে? তাহলে কি তারা এইটা জিম্মি করে তারা তাদের দাবিগুলো আদায় করবে এরকম কিছু?
আমার কাছে ওইটা মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যে তারা হয়তো মানে চায় যে ঠিক আছে কোনোভাবে যদি একটা সমঝোতা হয় হোক। এটা জিম্মি শব্দটা হয়তো এভাবে আমরা এত কঠিন ভাষা না ব্যবহার করি।
না, তাহলে বলতেছে না কেন? না, তাদের কাছে কল রেকর্ড আছে, নাহিদও জানে, সবাই জানে, তাহলে বলতেছে না কেন নাম? জাতি তো জানতে চায় যে কাদের নাম তাদের।
না, এটা তো সবার কাছেই তো সবার দুর্বলতা সফলতা কিছু না কিছু তো সবার কাছে থাকবে। আর এখন বলতেছে না কেন, বলে যে কালকে বলবে না, এটা তো আমরা ধরে নিতে পারি না। আবার না বললে ভালো, বললে খারাপ। আমরা মনে করি দেশে এখন বেশি, আমরা কি চাই এটা বলুক। আমাকে ব্যক্তিগতভাবে মানে যখন অফলাইনে আমার কথা হয় আমি কি বলি, আমি কি এটা উৎসাহ দিই যে বলো বলো বলো, এটা তো আমি বলি না। হ্যাঁ, কারণ এটা তো হলো যে কি মানে এটা বলতে গেলে তো দেশে আর একটা বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা চাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন পর্যন্ত যেতে, আমরা কোনো অহেতুক বিতর্কে জড়াই। এই শাপলার কথা আমি কেন এতটা ডিপেন্ড করলাম, অনেকে এটা মনে করবো আমি তাদেরকে পক্ষ, এটা না। আমি চাচ্ছি যে অহেতুক বিতর্কতা নিয়ে মানে তাদেরকে একটা মানে কথা বলার সুযোগ না দেওয়া, এটা হলো আমার চাওয়া। আমার কথা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এখন যেতে তো হবে, আর তো আর আমাদের বিকল্প না, 4 মাস আছে, 2 মাস আছে, 1.5 মাস, 2 মাস কম আছে তফসিল ঘোষণা। এখন আমরা এই ক্যাসাল শাপলার এটা নিয়ে করব, হয় হ্যাঁ না, তাদেরকে কনভিন্স করেন। এটা কার দায়িত্ব? এটা তো বিএনপির দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব না, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। তাদেরকে কিভাবে কনভিন্স করবে যে তোমরা শাপলা পাবা না বাবারে, এটা বাদ দাও, এটা থেকে এখানে আসো, কি সমস্যা হয়েছে? তারা এটা পারতেছে না। তাহলে নির্বাচন কমিশন যদি একটা দলকে, নির্বাচন কমিশন যদি এনসিপির মতো একটা দলকে তারা যদি এই শাপলা প্রতীকের ব্যাপারে কনভিন্স করতে না পারে, তারা 300 আসনে এত বড় মহা নির্বাচন করবে, তাদের উপর আস্থা রাখবে মানুষ কেমনে বলেন আপনি আমাকে? এই জন্য বলছি যে এই ছোট ছোট জিনিসগুলো শাপলা তাদেরকে দিতে হবে, দেয়া হোক, এটা না, মানে অর্থাৎ এই ছোট ছোট তর্কগুলো যেন না হয়। আমরা চাচ্ছি যে মানে লক্ষ্যটা যেন লক্ষ্যচ্যুত না হয়, মানে ওই জায়গাতে যেন যেন টার্গেটটা যায়। যার কারণে আমি তো বললাম যে অফলাইনে যখন কথা বলি তখনও তাদেরকে উৎসাহিত দিই না, জামাতের সিনিয়র ওনাদের সাথে কথা হলে ওনাদেরকে বলি না না বলে দেন বলে দেন, এই কথা আমরা বলি না। আবার ওই যে ওইখানে ওদেরকেও বলি না যে হ্যাঁ তোমরা বলে দাও বলে দাও, না। আমরা চাই যে এগুলো বললে আরো বিশৃঙ্খলা বাড়তে থাকে, হ্যাঁ অনেক অনেক অসন্তোষ অনেক মহলে তৈরি হবে, এতে আমাদের নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে।
জি, অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ Palash Chowdhury, অনেক সুন্দর করে বলেছেন। ডক্টর কাজী মনিরুজ্জামান, যেটা সালাউদ্দিন সাহেব বলেছে যে আমরা মানে এই সরকারকে